আশা করছি নবী আমাকে ক্ষমা করবেন কেননা আমি তার বিরুদ্ধে মহামান্য বাদশার কাছে অভিযোগ দাখিল করতে চাইছি আজ খাদেমদের বিচার কার্য ও শুনানি চলছে আমার বিচার না হয় অন্যদিন রাখো আমার তারা রয়েছে শবুর করতে পারবো না শুনানি পরে হবে তুমি বলো অসেনাথ আমি জানতে চাই আজই যে মিশর জনাব ইউজার সিফ মিশরের জনগণের নাজাদ দানকারী তিনি মিশরের জনগণের দুঃখ কষ্ট নাজার দিয়েছেন তাহলে কেন ভবঘুরে বৃদ্ধার হাল হাকিকত সম্পর্কে আপনি বেখবর যে বৃদ্ধ মহিলার কথা তুমি বলছ তাকে আমি কিভাবে চিনতাম সেই বৃদ্ধ মহিলা তো আমার খোয়াবে ও জেহানে মশগুল ছিল তুমি নিজেই তার সাক্ষী ছিলে আমি তো এমনকি তাকে চিনতেও পারিনি আপনি তাকে চেনেন কিন্তু আপনি তার সম্বন্ধে অমনোযোগী আছেন তিনি সেই যিনি আপনাকে বছরের পর বছর লালন পালন করেছেন যখন তার ইস্কের আগুন তার সত্তায় জ্বলছিল তার সত্তাকে আগুনে জ্বালিয়েছিল তখন তাকে তার নিজের অবস্থায় ছেড়ে দিয়েছেন তিনিই হলেন জুলেখা এটা সম্ভব নয়। জুলেখা অভিজাত সম্প্রদায় সুন্দরী নারী ছিল। কিভাবে সম্ভব সে জুলেখা হবে? আপনার প্রতি প্রেম তাকে এই দুরবস্থায় ফেলেছে। 30 বছর আপনার অপেক্ষায় ছিল। আপনার খোঁজে ভবঘুরের মতো অলিতে গলিতে ঘুরেছে। তার সকল সত্তা জীবন যৌবন সৌন্দর্য আপনার নামে উৎসর্গ করেছে। আর আপনি কিনা তার প্রতি গাফিল ছিলেন। আসলে তুমি যা বলছো তা পুরোপুরি সঠিক নয় সকল হাকিকত এটা নয় মহামান্য বাদশাহ বারো বছর পূর্বে আমাকে জেলখানা থেকে আজাদ করেছিল পুতিফার ও জুলেখা আমাকে মিথ্যা আঞ্জাম দিয়ে জেলখানা পাঠিয়েছিল আমরা সাক্ষী ছিলাম জুলেখা ইউজার সিফের উপর মিথ্যা দুর্নাম দিয়ে বারো বছর কারাগারে নিক্ষেপ করেছিল তার সাথে যে অপরাধ হয়েছে সেটি কোনোভাবেই ক্ষমার যোগ্য নয় সে সময় সকলেই তাদের দোষ স্বীকার করেছিল এবং নিউজার্সিফ নির্দোষ ছিলেন তার সাক্ষ্য দিয়েছিল আমি যখন জেলখানা থেকে আজাদ হলাম তখন তার সঙ্গে কি করেছি কিছুই করিনি আমি বা তার স্বামীর নেই সে কারণে তাদের সুক্রিয়া থাকা উচিত আমার পক্ষে এটা কি করে জানা সম্ভব যে মিশরের দ্বিতীয় শক্তিশালী নারী তার সান সংকট ধন সম্পদ হারিয়ে রাস্তা রাস্তা ভিকারির মতো ঘুরে বেড়াচ্ছে সে ক্ষমতা শীর্ষবিন্দু থেকে ভূপাতিত হয়েছে তিনি অমায় হৃদয়ের মানুষ হয়েছেন তুমিও তো জানো যে আমি অমায় হৃদয়ের মানুষকে কতটা পছন্দ করি এই বৃদ্ধা নারী ও চেহারা আমাকে কতটা কষ্ট দিয়েছে আমি তো তার আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছি আমি এখনই জুলেখাকে একটু দেখে আসতে চাইছি না আমরা সকলে এই পাক পবিত্র এস দেখতে চাচ্ছি যদি অনুমতি দান করেন আমি গিয়ে তাকে এখানে নিয়ে আসি যাও তাকে নিয়ে এসো খোদাতালা বলেছেন জুলেখা প্রচুর কষ্ট করেছে এবং নিজের ভুলগুলো শুধরে নিয়েছে সে এখন একজন ইমানদার নারী এবং এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারী ইউসুফ তাকে পবিত্র ভালোবাসা দাও এবং সহধর্মিনী হিসেবে গ্রহণ করো তার হকের জন্য তোমার দোষগুলো কবুল করা হবে শুধু তাকে চাও খোদাতালার পক্ষ থেকে তাকে গ্রহণ ও পালন করা হবে হে নতুন কোনো পয়গাম আজব ফরমান ছিল আদেশ এসেছে জুলেখার প্রতি সহমর্মী হতে তাকে সহধর্মিনী হিসেবে নির্বাচন করতে বিবাহ তাও আবার এই অক্ষম বৃদ্ধ নারীকে সে তো অতিশয় দুর্বল ও বৃদ্ধ কোকো অদ্বিতীয় খোদার ফরমান এটাই এই বৃদ্ধ মহিলাকে আমি বিয়ে করব। তোমার রূপবান স্ত্রী থাকতে আর কোন স্ত্রীর দরকার আছে সে যেমন আছে তেমনই থাকুক আমার জন্য তো কোনো পার্থক্য নেই আমি খোদা তালার পয়গম্বরের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি জুলেখা সুন্দরী ও অপরূপ হতো আমি পয়গম্বরের ফরমানের প্রতি অনুগত্য পোষণ করতাম ভানু জুলেখা ও তার সঙ্গী সাথীগণ প্রবেশের অনুমতি চাইছে দের নবীর উপস্থিতিতে নিজেকে ধন্য করব এখন শুধু জিজ্ঞেস করবে না আমার সব ধন সম্পত্তি কোথায় জানি আমি সবকিছু ইসুফের জন্য ব্যয় করে দিয়েছো জিজ্ঞেস করবে না আমার সকল প্রভাব প্রতিপত্তি কোথায় শুনেছি সবকিছু আমার পথে ফানা করে দিয়েছ জিজ্ঞেস করবে না আমার সকল সৌন্দর্য লাবণ্য কোথায় বিলীন হয়ে গেল এসকের দর্দ জানকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয় আর দেহকে করে চূর্ণ বিচূর্ণ এখন বলতো দেখি এসবের জন্য তোমার এসক কোথায় ওই এসক এখনো সুমহান সমুন্নত রয়েছে সকল অস্তিত্ব দিয়ে সিনায় লালন পালন করছি তোমার থেকে খবরহীন থাকার কারণে ক্ষমা চাইছি উপরালার ইচ্ছায় সব চাইতে বড় ইচ্ছা সে আমাকে খবরহীন করে রেখেছে আমার অবহেলা ছিল না এটা কি তুমি আমার সাথে এত মোলায়েম কথা বলছো এটা তো আসলে তোমারই হক জুলেখা এখন তুমি একক ও অদিত খোদার পয়গম্বরের মনোযোগে রয়েছ বলো তুমি আমার কাছে কি চাও কি চাইব এখন তো সবই রয়েছে মাহবুবকে চেয়েছি সে তো এখন আমার কিনারায় মাহবুদকে চেয়েছে সেও সাথে রয়েছে শুধুমাত্র ইউসুফকে দেখার ইচ্ছে ছিল কিন্তু হলো না আমার চোখ দুটো আমি হারিয়ে ফেলেছি হারিয়ে ফেলেছি যদি মাসুক তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে নাও পারে তবে মাবুত্ত রয়েছে তুমি মাবুদের কাছে চাও আমিও দোয়া করব যদি তালার ইচ্ছা হয় তো তোমার চোখ দেখতে হবে বান্দার চোখের জন্য নূর দেবার সুপারিশ করছি তুমি যেভাবে তার দিলকে ইমানের নূরে আলোকিত করেছ ঠিক সেভাবেই তার চোখ দুটোকে আলোকিত করে দাও

দেখতে চাই আপনাকে ছাড়া কিছুই দেখতে চাই না তার কাছে বলেছিলাম যেন আমি একবার ইউসুফকে দেখে মরতে পারি একবার ইউসুফকে দেখতে পারি এই চোখের অস্ত্র আমার কাছে কি চাও ইউসুফকে দেখতে দাও আমার জীবনের শেষ মুহূর্তে ইউসুফকে একটু ভালোভাবে দেখতে চাই চিন্তিত হয়ে না চুলেখা খোদা দালার পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমার হারানো যৌবন আবার ফিরিয়ে দেওয়া হবে বছরের পর বছর অপেক্ষা কষ্টের যন্ত্রণা জর্জরিত হওয়ার কারণে এভাবেই তার প্রতিদান দেওয়া হবে খোদা তালার রহমত দেখতে পারছ বিশ্বাসই হচ্ছে না জুলেখা দেখতে পাচ্ছে কেন নয় যখন পয়গম্বর দোয়া করেন খোদাতালা তা কবুল করেন দৃষ্টি ফিরে পাওয়া অনেক ছোট মজে যা ভাই মানু মানুু আপনি দেখতে পাচ্ছেন তোমাদের কত বয়স্ক আর বৃদ্ধ দেখাচ্ছে নিজেদের পুরো সিন্দাকে উৎসর্গ করে দিয়েছ মানু আমি তোমাদের দেখতে পাচ্ছি আমি তোমাদের দেখতে পাচ্ছি আচ্ছা তোমরাও কি মহান খোদের করুণা অনুকরণ দেখতে পাচ্ছো আমার কি করা উচিত হে খোদার নবী কিভাবে শুক্রিয়া জ্ঞাপন করব আচ্ছা সেচদা করলে কি হবে হ্যাঁ শুক্রিয়া গোজারের সেচদা করো খোদার প্রতি বান্দে গিয়ে সবচাইতে উত্তম তাজিম বামুনের ইবাদতখানার খাদেমরা কি দেখেছেন নাকি এখনো কোনো সন্দেহ আছে আমি কিছুই দেখছি না কিছুক্ষণ আগে তুমি আমাকে চতুর হিসেবে সম্বোধন করেছ অতএব এটা আহম্ম কি নয় যে এই খেলাটা অতি সহজেই মেনে নেব জিন্দেগি ভরে ভণ্ডামি আর ছলাকলা তোমাকে একেবারে অন্ধ বধির ও বিবেকহীন করে তুলেছে তুমি কখনোই নিজের গোড়ামি থেকে ফিরে আসবে না কোনটাকে তুমি আহম্ম কী বলছ একক ক্ষোদা আতুনের কুদরত নাকি জুলেখার দৃষ্টি ফিরে পাওয়া আমার দুটোতেই সন্দেহ রয়েছে আমি একেবারেই বিশ্বাস করছি না যে জুলেখা পূর্বে অন্ধ ছিল জুলেখা যে অন্ধ ছিল তাই শহরের সকল লোকে জানে কোনো সন্দেহ নেই কিন্তু তোমার দৃষ্টিশক্তি নিয়ে সন্দেহ রয়েছে জুলেখার অন্ধত্ব নিয়ে সন্দেহ রয়েছে সমস্যা নেই আচ্ছা এটা বিশ্বাস করেন কি জুলেখা বৃদ্ধ ও বিবর্ণ হয়ে গিয়েছে যদি জুলেখা জোয়ান ও সৌন্দর্য ফিরে পায় তবে ইমান আনবেন এটা তো দেখাই যাচ্ছে কিন্তু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যদি মৃতগণ জীবিত হয়ে থাকে অন্ধকার আলো হয়ে থাকে তবে জুলেখাও জোয়ান হতে পারে